বহরমপুরে এলেন শিয়ালদা ডিভিশনের ডিআরএম রাজীব সাক্সেনা। বহরমপুরের বিধায়ক কাঞ্চন মৈত্র জানান, বহরমপুর কোর্ট স্টেশনে ডিআরএমকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। আজ বহরমপুর কোর্ট স্টেশন চত্বর তিনি ঘুরে দেখেন, খুঁটিনাটি বিষয়গুলি সম্বন্ধে আলোচনা করেন। পাশাপাশি বহরমপুর বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র জানান, অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতার বাইরে কিছু সমস্যা রয়েছে, সেই বিষয় নিয়েও আজ তিনি ডিআরএম সাথে কথা বলেন।
অমৃত ভারতের প্রজেক্ট আমাদের বহরমপুর স্টেশনে লাগু হয়েছে। আপনারা দেখছেন 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর প্ল্যাটফর্ম প্রায় শেষের মুখে। এবার নসিপুর যুক্ত হওয়ার পর যাতে এখান থেকে কিছু ভালো ট্রেন এবং আরও কিছু সমস্যা আছে, আমাদের সেকেন্ড প্ল্যাটফর্মের উপরে এখনও পর্যন্ত সেট কমপ্লিট হয়নি। ভাকরি, চোয়াপুর, পাকুড়িয়া অঞ্চলের মানুষ ট্রেন ধরতে তাদের যাতায়াতের পথে ঘুরে আসতে হয়। তার জন্য যদি রেলওয়ে হসপিটালের পাশ দিয়ে একটি রাস্তাকে উনি অনুমোদন করেন, আমাদের এই লাইনে যে ট্রেনগুলো চলে সেখানে ইএমু ট্রেন বেশি চলছে, মেমু ট্রেন যদি আরও দুটো দেওয়া যায় তাহলে মানুষের সুবিধা হয়। কারণ ইএমু ট্রেনে এই 227 কিলোমিটার শিয়ালদা থেকে লালগোলাতে টয়লেট নেই। টয়লেট না থাকার কারণে অনেক বৃদ্ধ বৃদ্ধা এবং বিশেষ করে মহিলাদের ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এরম আরও কিছু বিষয় নিয়ে আমাদের আজকে ওনার সাথে আলোচনা।